সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা অক্টাল সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয় সেটা শিখব। ICT Learners-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইতিমধ্যে এইচএসসি এবং আলিম লেভেলের আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পরিবর্তনের সূত্রগুলা আমি তো ছাত্রদেরকে শিট আকারে দিয়ে থাকি, ক্লাসেও করাই। অনেকে আমাকে অনুরোধ করতেছে, যারা নিয়মিত ক্লাস করতে পারে না তারা এই অনলাইনে ভিডিওগুলো দেওয়ার জন্য অনুরোধ করতেছে। তোমাদের অনুরোধের প্রেক্ষিতে আমি এই ভিডিওগুলো করি আসলে। তো আসো আমরা শুরু করি। তোমরা জানো অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হলে প্রতিটি অঙ্কের 3 বিট বাইনারি মান বের করতে হয়। এখানে 2 5 6.5, 256.5 এটা একটা সংখ্যা। এই সংখ্যাটার মধ্যে অঙ্ক আছে 2 5 6, 2 একটা অঙ্ক, 5 একটা অঙ্ক, 6 একটা অঙ্ক, এরপরে দশমিক আছে, এরপরে 5 আরেকটা অঙ্ক। আমাদেরকে এগুলো নিচে লেখার সময় 2 5 6.5 এভাবে একটু ফাঁক করে লিখতে হবে, কারণ যেহেতু আমাদের প্রতিটি অঙ্ককে 3 বিট বাইনারিতে রূপান্তর করতে হবে, তাহলে আমরা 256 যেভাবে লেখা আছে ওই অবস্থাতে প্রতিটি সংখ্যা যদি 3 বিট লিখি এখানে ধরবে না, এই কারণে একটু ফাঁক করে লিখছি, জাস্ট এটাই, অন্য কোনো কারণ নাই। এখন 2-এর বাইনারি মান কত? দেখো 2 অক্টাল সংখ্যা, হ্যাঁ, আবার 2-তে ডেসিমাল সংখ্যা 2 আছে। আমরা ইচ্ছে করলে ওই যে ডেসিমাল সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে বাইনারি মান বের হবে, ওভাবেও পারি। তবে একটা সহজ কিওয়ার্ড আছে, এটা হলো 1 2 4। এই অক্টাল সংখ্যা 3 বিটের সংখ্যা, এই কারণে এককের ঘর 1, তারপর দশকের ঘরে 2, শতকের ঘরে 4, 1 2 4, এটা হলো কিওয়ার্ড। এটা দিয়ে আমরা 0 থেকে 7 পর্যন্ত সকল সংখ্যার মান বের করতে পারবো। এখন এখানে আছে কত? 2। 2 এর সুইচটা অন করে দিলাম, 1 মানে সুইচ অন, 0 মানে সুইচ অফ। আমরা তিনটা কিওয়ার্ডের দুটা সুইচ অফ রাখলাম আর একটা সুইচ অন করলাম, তাহলে এই তিনটা যোগ করো, 0 মানে সুইচ অফ, 0 মানে সুইচ অফ, অন আছে শুধু 2-এর, তার মানে এটার মান 2, 2-এর মান হলো 0 1 0। এবার আমাদেরকে 5 মিলাতে হবে, 4 4 আর 1 5, আর একটা সুইচ অফ, 4 এবং 1 সুইচটা অন করে দিলাম, তারপরে 2 এর সুইচটা অফ রাখলাম, যোগ করছি আর কত হয়েছে 4 আর 1 5, তার মানে আমাদের 5-এর মান হলো 1 0 1। এভাবে 6-এর মান হলো 1 1 0, 4 2 6, 4 2 6, তারপরে 0। রেডিক্স পয়েন্ট তার নিজের জায়গায় থেকে যাবে 5, যেহেতু আমরা এখানে একবার বের করছি 1 0 1, এখানে তো আর নতুন কিছু হবে না। এবার আমরা আনসার লেখার সময় এটাই আনসার দিয়ে দিব, এই 1 0 1 0 1 1 1 0.101। দেখছো একটা জিনিস কি তোমরা নোটিস করছো? এখানে এই জিরোটা আমি লিখি নেই, কারণ পূর্ণ সংখ্যার একদম বাম পাশে এই জিরোটার কোনো দাম নেই, এটা লিখলেও চলে না লিখলেও চলে। আমরা যদি 05 লিখি, এখানে মূলত 5, 005 লিখলে এখানেও 5, পূর্ণ সংখ্যার বামে এই শূন্যগুলোর কোনো দাম নেই। আমরা একটা অঙ্ক করে ফেললাম। তো আমরা এই ভিডিওটাকে দীর্ঘায়িত করব না, আরও একটা অঙ্ক করব। এটা হলো তোমাদের মানে যাতে একদম পরিপূর্ণভাবে শিখে যেতে পারো, এই কারণে আমি দুইটা অঙ্ক করতেছি। দেখো এবারে যে 5, 5-এর বাইনারি মান আমরা আগেই পাইছি 101। জিরোর বাইনারি মান কত? জিরোর বাইনারি মান অক্টালের বেলায় 3টা জিরো, হেক্সাডেসিমালের বেলায় 4টা জিরো। জিরোর মান জিরোই, তবে একটা জিরো দিলে হবে না, মাঝখানে জিরোর মান যেহেতু 3টা জিরো, আমি আবারও বলতেছি অক্টালকে বাইনারিতে রূপান্তর করতে গেলে প্রতিটি সংখ্যার 3 বিট মান বের করতে হবে। তাইলে যেটা অক্টালে আছে শুধু জিরো, সেটা বাইনারিতে হবে 3টা জিরো। ফোরের মান কত? আমরা ফোরের মান আগে পাই নেই, আগে বের করে নেই। ফোরের মান হলো 100, কারণ আমাদের মানটা হলো 4, কিওয়ার্ড হলো 4 2 1 বা 1 2 4। তাহলে ফোরে 1 দিলাম আর বাকি দুইটা জিরো দিলাম, 100। এবার রেডিক্স পয়েন্ট থাকবে, দুইয়ের মান হলো, এই যে দুইয়ের মান আমরা এখানে একবার বের করছি 0 1 0। আমি আবার দেখাই, 1 2 4 না, 0 0 1, মাঝখানে 1, তারপরে দুইটা জিরো, তাহলে এটা হলো 2। হ্যাঁ, আর পাঁচের মান কত? এ 4, 4 আর 1 5, 1 0 1। এই হলো আমাদের এই 504-এর বাইনারি মান। এখন আমরা আনসার লেখার সময় এভাবে লিখতে পারি 504.25, এটা অক্টাল ছিল, এটাকে বাইনারিতে রূপান্তর করার পর আমরা কত পাইছি? 101, 3টা 0, 100। অঙ্কগুলো সতর্কতার সাথে করতে হবে, কারণ 1 আর 0 তো সবগুলা ভুল হওয়ার সম্ভাবনা আছে। তো এটা ছিল অক্টাল থেকে বাইনারি করার পদ্ধতি।